কখনো কি মনে হয় জীবন যেন দম বন্ধ করে দিচ্ছে, প্রিয় মানুষগুলো বুঝতে পারছে না, অর্থের চিন্তায় ঘুম আসছে না, অথবা পাপের ভারে হৃদয় ভেঙে যাচ্ছে? প্রিয় ভাই ও বোনেরা, জীবন কখনো সহজ নয়। আমরা প্রত্যেকেই প্রতিদিন নানা রকম সমস্যা আর পরীক্ষার মুখোমুখি হই। কখনো রিজিক নিয়ে দুশ্চিন্তা, কখনো সম্পর্কের টানাপোড়েন, কখনো আবার নিজের ভেতরের ভয় আর হতাশা, কিংবা অফিসের চাপ, পরিবারের দায়িত্ব, পড়াশোনার দুশ্চিন্তা, কিংবা মানুষের সাথে ভুল বোঝাবুঝি। অনেক সময় মনে হয় শান্তি যেন আর জীবনে নেই, কিন্তু আসল সত্য হল শান্তি বাইরের পরিস্থিতিতে নয়, শান্তি হল অন্তরের অবস্থা। হে প্রিয় ভাই ও বোনেরা, ঠিক এই অবস্থাতেই আল্লাহ আমাদের বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। অর্থাৎ আর তোমাদের প্রতিপালক বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আর যারা আমার ইবাদত থেকে অহংকার করে তারা অবশ্যই অপমানিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। সূরা গাফির আয়াত ষাট। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনায় আমরা জানব কিভাবে জীবনের প্রতিদিনের চ্যালেঞ্জের মাঝেও আল্লাহর দিকে ফিরে গিয়ে অন্তরে শান্তি খুঁজে পাওয়া যায় এবং ইসলাম আমাদের কি শিক্ষা দেয়। তো চলুন আল্লাহর নামে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রোতা ভাই ও বোনেরা, পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। অর্থাৎ আমি অবশ্যই তোমাদেরকে ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবন ও ফল ফসলের ক্ষতি দ্বারা পরীক্ষা করব, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন। অতএব কষ্ট আসবেই। যদি আমরা ভাবি আমার কেন এত সমস্যা, তাহলে মনে রাখতে হবে এটাই দুনিয়ার নিয়ম। এখানে কারো জীবন সুখের বিছানা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কষ্টের ভিতর দিয়ে গেছেন। তার সন্তান মারা গেছে, সাহাবীরা নিপীড়িত হয়েছেন, এমনকি উহুদ যুদ্ধে প্রিয় দাঁত মুবারকও ভেঙে গেছে। কিন্তু তিনি শান্তি খুঁজে পেয়েছেন আল্লাহর কাছে ফিরে গিয়ে। প্রিয় ভাই ও বোনেরা, তাহলে আমরা কেন ভাবি আমার জীবনই শুধু সহজই হবে? ইনশাল্লাহ আমরাও সেই পথেই শান্তি পাব যদি আল্লাহর কাছে ফিরে যাই। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সাধারণত সমস্যায় পড়ে অভিযোগ করি, কেন আমার সাথেই হলো? কিন্তু একজন মুমিন ভাবে, আল্লাহ আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন, আর এর বিনিময়ে জান্নাতে আমার জন্য অনেক কিছু অপেক্ষা করছে। এই দৃষ্টিভঙ্গি অন্তরে প্রশান্তি আনে। একটু ভেবে দেখুন, সুখের সময় শকর, দুঃখের সময় ধৈর্য, এটাই হলো শান্তির গোপন রহস্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থাই কল্যাণকর। যদি সে সুখ পায় সে শকর করে, আর যদি কষ্ট পায় সে ধৈর্য ধারণ করে। আর এটাই মুমিন ছাড়া কারো ক্ষেত্রে হয় না। মুসলিম সুখ এলে আমরা আলহামদুলিল্লাহ বলি, এটাই শুকর। দুঃখ এলে আমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলি, এটাই ধৈর্য। এভাবেই মুমিনের প্রতিটি মুহূর্তই ইবাদতে রূপ নেয়। কল্পনা করুন, দুশ্চিন্তার মাঝেও যদি আপনি মনে করেন এ কষ্ট আল্লাহর হিকমতের অংশ, তাহলেই আপনার অন্তরে প্রশান্তি নেমে আসবে ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, বিপদের সময় দোয়া হলো মুমিনের শক্তিশালী অস্ত্র। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো ইবাদতের মূল। তিরমিজি। আমরা যখন মানুষের কাছে দুঃখ বলি, তারা তখন সীমিতভাবে সান্ত্বনা দিতে পারে, কিন্তু আপনি যখন রাতের অন্ধকারে কান্না ভেজা চোখে আল্লাহর কাছে দোয়া করেন, তিনি সব শোনেন, আল্লাহ সব জানেন আর সব কিছু পরিবর্তন করার ক্ষমতা রাখেন। আপনি যদি বিপদের সময় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলেন, কিংবা আল্লাহর কাছে হাত তুলে বললেন, মনটা তখন হালকা হয়ে যায়, বুকের ভেতর এক ধরনের প্রশান্তি নেমে আসে। কারণ আমরা তখন বুঝি, আমি একা নই, আমার রব আমার সাথে আছেন। কেননা যখন সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, তখন একটা দরজা সবসময় খোলা থাকে, আর সেটা হলো আল্লাহর দরজা। প্রিয় ভাই ও বোনেরা, ইসলামের আরও একটি বিষয় হলো তাওয়াক্কুল। এর মানে আপনি চেষ্টা করবেন, কিন্তু ফলাফলের চিন্তা আল্লাহর হাতে ছেড়ে দেবেন। এই ভরসা থাকলে দুশ্চিন্তা ভয়ের জায়গা ছেড়ে দেবে আর শান্তি আপনার অন্তরে জায়গা করে নেবে। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, ওয়ামাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদারা। অর্থাৎ যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট, নিশ্চয়ই আল্লাহ তার কাজ পূর্ণ করবেন। আল্লাহ সব কিছুর জন্য নির্দিষ্ট পরিমাণ ঠিক করে দিয়েছেন। সূরা তালাক আয়াত তিন। ধরুন আপনি পরীক্ষার জন্য পড়লেন, ব্যবসার জন্য চেষ্টা করলেন, চিকিৎসার জন্য ডাক্তার দেখালেন, এখন ফলাফল আল্লাহর হাতে। যদি ভালো হয় আলহামদুলিল্লাহ, যদি না হয় তাতেও আল্লাহর হিকমত আছে। এই বিশ্বাস থাকলে ভয়, উদ্বেগ, হতাশা কমে যাবে আর অন্তরে শান্তি নেমে আসবে ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা ভাই ও বোনেরা, যখন মন ভারী হয়ে যায় তখন জিকির করুন। যদি সময় পান তাহলে কোরআন তেলাওয়াত করুন। দেখবেন অশান্ত মন হঠাৎই শান্ত হয়ে গেছে। কেননা আল্লাহ বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া ইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহি আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অর্থাৎ যারা ঈমান এনেছে এবং যাদের অন্তর আল্লাহর জিকিরে শান্তি লাভ করে, জেনে রাখো আল্লাহর জিকিরেই অন্তরের প্রশান্তি রয়েছে। সূরা রাদ আয়াত আটাশ। সাধারণ কিছু জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো দিনে কয়েক মিনিট বললেই মন শান্ত হয়। আবার আপনি চাইলে সূরা ইয়াসিন, সূরা মুলক, সূরা আর রহমান পড়তে পারেন। এটা করলে স্ট্রেস কমে যাবে, মানসিক শান্তি বাড়বেই ইনশাআল্লাহ। আল্লাহর জিকির করা, কোরআন তেলাওয়াত করা, এগুলো শুধু ইবাদত নয়, এগুলো আসলে হৃদয়ের ওষুধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহকে স্মরণ করে আর যে করে না, তাদের উদাহরণ জীবিত আর মৃত মানুষের মতো। বুখারী, মুসলিম। তাহলে আমরা কি চাই, মৃত হৃদয় নাকি জীবন্ত হৃদয়? প্রিয় ভাই ও বোনেরা, চলুন এখন কিছু বাস্তব উপায় দেখি যেগুলো আমাদের প্রতিদিনের বিপদ এবং সমস্যার মাঝেও মনে শান্তি দিতে পারে। এক, নামাজকে প্রাধান্য দিন। পাঁচ ওয়াক্ত নামাজ অন্তরের জন্য এক ধরনের রিফ্রেশমেন্ট। দিন শুরু করুন নামাজ দিয়ে। ফজরের পর কোরআন তেলাওয়াত হৃদয়কে শক্ত করে। দুই, নিজেকে ছোটখাটো দান করার অভ্যেসে আনুন। দান করলে মন হালকা হয়, জীবনে বরকত আসে। তিন, ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখুন। প্রতিটি সমস্যায় কিছু শিক্ষা থাকে, সেটা খুঁজে বের করুন এবং তা থেকে শিক্ষা নিন। চার, অন্যের সাথে তুলনা বন্ধ করুন। তুলনা শুধু দুশ্চিন্তা বাড়ায়, বরং নিজের প্রতি মনোযোগ দিন এবং আল্লাহ আপনাকে যা দিয়েছেন তার জন্য শকর করুন। পাঁচ, রাতে তাহাজ্জুদে আল্লাহকে ডাকুন। রাতের অন্ধকারে তাহাজ্জুদে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে অনেক মূল্যবান। ছয়, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকুন। ছোট ছোট নিয়ামতের জন্য আলহামদুলিল্লাহ বলুন। সাত, সময় মতো বিশ্রাম নিন। শরীর আর মন দুটোই সুস্থ থাকলে সমস্যা মোকাবিলা সহজ হয়। প্রিয় ভাই ও বোনেরা, জীবন মানেই পরীক্ষা। আমরা চাই বা না চাই সমস্যা আসবেই, কিন্তু একজন মুমিন সব কিছুর মাঝেই শান্তি খুঁজে নিতে পারে ধৈর্য, শকর, দোয়া, জিকির আর তাওয়াক্কুলের মাধ্যমে। এই পরীক্ষা আমাদের ভাঙতে নয়, বরং আমাদের জান্নাতের জন্য প্রস্তুত করতেই করা হয়। এবং এই পরীক্ষার মাঝেই শান্তি আছে, যদি আমরা ধৈর্য ধরি, শকর করি, আল্লাহর উপর ভরসা রাখি, জিকির করি আর দোয়া করি। আসুন আজ থেকেই প্রতিজ্ঞা করি, প্রতিদিনের সমস্যাগুলোকে আমরা আল্লাহর ইবাদত হিসেবে গ্রহণ করব আর অন্তরের সেই শান্তিকে আমরা কোরআন ও হাদিসের আলোকে লালন করব। চলুন সবাই একসাথে দোয়া করি। হে আল্লাহ, আমাদের অন্তরগুলোকে তোমার স্মৃতিতে শান্ত করো, আমাদের সমস্যার মাঝে ধৈর্য দাও, আমাদের জীবনের প্রতিটি পরীক্ষাকে জান্নাতের সিঁড়ি বানিয়ে দাও। আমিন।